আসো। রে তুই কে?
স্যার আমি আমি আপনার বাড়ির নতুন কাজের মাইয়া, আমারে নতুন রাখছে।
ও আচ্ছা ঠিক আছে, চলো বসো। কিরে তুই এখানে কেন?
হ্যাঁ, স্যার আপনাকে কিছু লাগবো?
কিছু লাগবে না, যা।
এই শোন, আমার জন্য এক গ্লাস পানি আনিস।
পানি খাবা? এক গ্লাস পানি নিয়ে যা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা স্যার, ওই যে শুধু কি পানি আনুম নাকি শরবত টরবত কিছু দিমু?
তোর কাছে শরবত চাইছি আমি? হ্যাঁ, এত অ্যাডভান্স বেশি বোঝস কি লিগা, এত কি লিগা? তোর কই শরবত লাগবে আমার? ফাজিল কো জানতে মেজাজটা গরম করতেছে।
আচ্ছা স্যার।
সরি বেবি।
সরো, তোমার বাসার কাজের লোকটা না মুখটাই নষ্ট করলো।
আচ্ছা যাও, বাদ দাও, চলো। সরি বেবি, তুমি রাগ করো না। কি রে ফক্কিনির বাচ্চা, তুই পারমিশন না নিয়ে আবার ঢুকে গেছিস এখানে?
স্যার ওই যে পানি নিয়ে আসছিলাম।
এখানে রাখ, রাখ এখানে যা।
জি স্যার।
ফাজিল একটা।
তোমার বাসার কাজের লোকগুলোর কি কোনো শিক্ষা দীক্ষা কিচ্ছু নাই?
আরে কইতে মানে জঙ্গল মঙ্গল ধরে লইছে বাসার ভিতরে, আল্লাহ জানে। বেয়াদব, এই জানতে।
আচ্ছা
সরি বেবি, তুমি কিছু মনে করো না। আবার কিছু তোর?
স্যার কিছু না মনে করলে একটা কথা জিগাইতাম।
এই তোর কথা জিজ্ঞেসের সময় এখন?
স্যার জিজ্ঞেস করি?
তুই আমার সামনে যাবি, আমার মাথা কিন্তু রক্ত যাবে, তুই অনেকক্ষণ ধরে কিন্তু ডিস্টার্ব করতেছে আমারে।
স্যার আমার না খুব জানতে ইচ্ছা করতেছে এই ম্যাডাম আপনার কি হয়? ম্যাডামটা না অনেক সুন্দর।
ফক্কিনির বাচ্চা, তোর কখন লাগবো সুন্দর নাকি? হ্যাঁ, তোর কাছে কখন লাগবো কি হয় আমার? হ্যাঁ তুই আমার সামনে সর,
স্যার
উফ, তুমি এরকম করতেছো কেন? ও বারবার এসে এরকম বিরক্তই করবো, তার চেয়ে ভালো ওরে বইলা দাও আমি তোমার কি হই।
বললে দেবো। শোন, ও আমার গার্লফ্রেন্ড, বুঝতে পারছস? ও আমাকে ভালোবাসে, আমি ওকে ভালোবাসি। এখন বুঝছস? এখন যা।
আচ্ছা ঠিক আছে স্যার।
ফাজিল একটা সবসময় খালি ডিস্টার্ব করে। Sorry baby.
Sir
আমার না জিদ দে বস্তু মানে আবার কিছু তার
আর আর একটা কথা জিজ্ঞেস করতাম, আপনার যে যে ম্যাডামের সাথে সম্পর্ক, এই কথা কি আমগো ম্যাডাম জানে?
কেমনটা লাগতেছে কখন? এই ফকিনির বাচ্চা, ছোট লোকের বাচ্চা, তোর কখন লাগবে আমার? হ্যাঁ, তোর সবকিছু কখন লাগবে আমার? কে তুই? কে তুই? তোর কাছে কখন লাগবে কি লিখে আমার? হ্যাঁ, তুই সাধারণ আমার বাসার কাজের লোক, তোর এত কই ফেতাল লাগবে আমার? ফকিনির বাচ্চা।
না স্যার, আমার না জানার খুব কৌতূহল ছিল, যদি একটু বলতেন।
দেখছো
তুমিও না সে কখন থেকে দেখতেছি এইসব ছোট লোকদের সাথে তর্ক করতেছো। আরে বলা দাও না। আচ্ছা তুমি চুপ থাকো। এই শোন, তোর ম্যাডাম যদি জানতো তাহলে ওকে এসব করতে পারতো? হ্যাঁ, তোর ম্যাডাম না কিচ্ছুই জানে না। আর শোন, ওর সাথে না আমার গত পাঁচ বছরের সম্পর্ক, তোর ম্যাডাম একটু ট্যার পায়নি। আমরা তো এতদিন রাস্তাঘাটে বাইরে কোথাও দেখা করতাম। আচ্ছা যখন তোর ম্যাডাম বাসায় নেই তাই ও আমাকে বাসায় ডাকছে, কিন্তু তুই তুই না অনেক ডিস্টার্ব করতেছিস।
এখন বুঝতে পারছ আল্লাহর দোয়াই লাগে বোন, তুই মা খালা আমার সব, এখন তো যা, এখন যা কইলাম, আর একটা বার ডিস্টার্ব করবি না কই দিলাম আমি। ফাজিল একটা লোক।
কোথায় যাব আমি?
তুমি
কোথায় যাব আমি? হ্যাঁ কোথায় যাব?
আরে
কি
তুমি না বাইরে গেছো?
বাহিরে গেছি। অবাক হইলি? হ্যাঁ বলছিলাম বাহিরে যাব, তুই অমনি একটা মেয়ে মানুষ নিয়ে বাসার মধ্যে চলে আসছোস।
আসলে দেখো আমার মানে বন্ধু আর কি।
ও তোর বন্ধু, ও তোর বন্ধু, তুই মাত্র বললি না ও তোর গার্লফ্রেন্ড। তোদের সাথে পাঁচ বছর যাবত সম্পর্ক চলতেছে। হ্যাঁ আমার কাছে তুই ভদ্র সাজোস, আমার কাছে তুই ইনোসেন্ট বয় সাজোস, মানে তুই কোনো কিছু জানোসই না, তুই একদম আল্লাহর ফেরেশতা। এখন কি এইগুলা কি
আসলে দেখো তুমি বলবো যে না, বলছি আমার, আমরা ওই যে ফ্রেন্ড আর কি, এক লগে চাকরি করি তো এই জন্য।
কি বলবো বুঝবো? ও এক লগে চাকরি করস, তোর ফ্রেন্ড তার লিগে ওই যে চুমাচুমি করতেছস, তার জন্য চুমাচুমি করতেছস, অফিসের কলিগ ধরে নিয়ে এসে চুমাচুমি করতেছস।
আসলে দেখো তুমি বলবো যে না, এটা মিস্টেক হয়ে গেছে।
লজ্জা করে না তোর? লজ্জা করে না? আরে তোর মতো কুলাঙ্গারের সাথে যে এতদিন ধরে আমি সংসার করতেছি না, কি বলবো, এটা হচ্ছে আমার কপাল, কপাল। আমি তোর মতো কুলাঙ্গারের চিনতে পারি নাই। আরে কি নাই আমার মধ্যে, কি নাই আমার মধ্যে? তুই এই মেয়ের সাথে ফষ্টি নষ্টি করস আর দিনের পর দিন আমার তুই ঠকাইছিস কিসের জন্য? আর কি পাঁচ বছর ধরে তুই ওর সাথে রিলেশন করতেছিস? হ্যাঁ পাঁচ বছর ধরে, আর আমার কাছে ভদ্র সাজস। ও বুঝতে পারছি, আমার এখন ভালো লাগে না, না আমার এখন ভালো লাগে না, কারণ আমি পুরানো হয়ে গেছি। আর ওই যে ওই যে মোটা তারের খাম্বা, এটার ভালো লাগে, এইটার ভালো লাগে। এই এই মেয়ে, তুমি তো জানো ওর ঘরে বউ আছে, ওর ঘরে বউ আছে, তুমি এটা জানো সেটা কিসের জন্য ওর সাথে এরকম সম্পর্ক করলা? তোমার লজ্জা করে না? তুমি তো একটা মেয়ে মানুষ।
দেখেন তো আপু, আপনি আছেন আমি এটা জানি, ওর যে বউ আছে এটা আমি জানি, কিন্তু আপনার না আপনার স্বামীরা ধরে রাখার উচিত ছিল। আপনার স্বামী ধরে রাখতে পারেন, আপনি আমার কেন বলেন যত সব। আরে শোনো, আজকের পর থেকে আমার সাথে কখনো কথা বলবে না, কখনো কন্ট্যাক্ট করার চেষ্টা করবে না। নিজের স্বামী রাখতে পারেন আরেকজন।
তোমাদের মতো মেয়ে মানুষের জন্য হয় না আজকে স্বামীদের এই অবস্থা। এই তোর লজ্জা করলো না? তোর লজ্জা করলো না ঘরে বউরাই খাবার অন্য নারীর প্রতি আসক্ত হইতে? হ্যাঁ এই
দেখো তুমি আমার আসলে মাফ করে দাও, একটা মিস্টেক হয়ে গেছে কইলাম তো, ভুল হয়ে গেছে।
মিস্টেক হয়ে গেছে, এইটা ভুল, এইটা ভুল।
হ্যাঁ
তুই দিনের পর দিন আমার ঠকাইতেছিস, সেটা ভুল। তুই যাই না শুনে ভুল করবি, এগুলো তোর আমি মাফ করুম? হ্যাঁ কিভাবে ভাবলি, কিভাবে ভাবলি তোর আমি মাফ করুম? আয় তুই, তুই রুমায়, তোর বুঝাইতেছি, আয় তুই, আয় তুই।
আরে আরে দেখো না, আরে কই তোমার।